Hello guys, welcome to my channel Gorom Masala with MG. ভীষণই সুস্বাদু বরবটি আলুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা রুটির সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে, এছাড়া ভাতের সঙ্গেও কিন্তু খারাপ লাগে না। আর রান্নাটা বানাতে খুব কম সময় লাগে আর বানানোটাও খুব সহজ।
তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করেছি।
কড়াইতে হাফ লিটার মতো জল বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম বরবটি। বরবটিটাকে দেখুন আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, তবে বেশি সময় ধরে কিন্তু বরবটিটাকে কখনোই ফোটাবো না। মোটামুটি 3 মিনিট মতো বরবটিটাকে গরম জলের সঙ্গে একটু ফুটিয়ে নেব, অর্থাৎ বরবটিটাকে একটু ভাপিয়ে নেব। দেখুন মোটামুটি 3 মিনিট মতো আমি বরবটিটাকে ভাপিয়ে নিয়ে এইবার একটা স্ট্রেনারের মধ্যে বরবটিটাকে নিয়ে জলটাকে কিন্তু ফেলে দিচ্ছি। কড়াইয়ের ওপরেই স্ট্রেনারটাকে রেখে দিয়েছি, তাহলে জলটা ভালো মতো ঝরে যাবে। অন্যদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হয়। তেলটাকে ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে 1 স্পুন কালো জিরে আর দুটো গোটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ভাগ করে দিয়ে দিয়েছি। 8 থেকে 10 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিয়েছি 3টে মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি সময় ভাজবো না, এখানে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট মতো পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর এরই মধ্যে আমি দিয়ে দিচ্ছি 8 থেকে 10 কোয়া ক্রাশ করা রসুন। রসুনটাকে এইরকমভাবে ক্রাশ করেই দেবেন। পেঁয়াজ রসুনটাকে 2.5 মিনিট মতো ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে দেখুন বেশ পাতলা করে কিন্তু আমি কেটে নিয়েছি। এরকম পাতলা করে কেটে নেবে, রান্নাটা করতে খুব কম সময় লাগবে। পেঁয়াজটাকে বেশি ভাজলাম না, না ভেজে আলুটা দিয়ে দিয়ে এইবার আলু আর পেঁয়াজটাকে একসঙ্গে আমি ভেজে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আলুর গায়ে একটা হালকা কালার ধরে এসেছে। মোটামুটি দেখুন 3 থেকে 3.5 মিনিট মতো ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ আর স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। এইবার মশলাটাকে একটু ভালো মতো কষে নিতে হবে। রান্নাটা করতে কিন্তু খুব কম সময় লাগে আর টেস্টটা ভীষণ ভালো হয়। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাটা কিন্তু কাঁচাই, এটা পেকে গিয়েছে। এই রকম লঙ্কা দিলে বরবটির সঙ্গে লঙ্কাটা মুখে পড়বে না, অর্থাৎ বরবটি আর লঙ্কা একসাথে মিলেমিশে একাকার হয়ে যাবে না, লঙ্কাটাকে আলাদাভাবে চেনা যাবে। মশলাটাকে আরও 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভাপিয়ে রাখা বরবটি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এইবার সমস্ত কিছুকে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেব।
বরবটিটাকে ভাপিয়ে নেওয়া হয়েছে, কিন্তু এখানে কিন্তু বরবটিটা সেদ্ধ হয়নি। কড়াইটাকে ঢেকে দিচ্ছি 3 থেকে 3.5 মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে 3.5 মিনিট মতো রান্না করছি, তবে বেশি সময় ধরে কিন্তু এক নাগাড়ে ঢেকে রান্না করবেন না। দেখুন কড়াইয়ের ঢাকনা আমি ওই 3-3.5 মিনিট পর খুলে দিয়েছি। বরবটিটা এখনও কিন্তু সেদ্ধ হয়নি। এখানে জলের ব্যবহার কিন্তু করব না, এইরকমভাবে ঢেকে রান্না করলেই কিন্তু বরবটিটা সেদ্ধ হয়ে যাবে। চেক করে নিলাম এখনও বরবটিটা সেদ্ধ হয়নি, তাই কড়াইটাকে আমি আরও 2-2.5 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তবে অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখবেন। 2-2.5 মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। এইবার আরেকবার চেক করে নিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। বরবটি কিন্তু এখন দেখুন ভালো মতোই সেদ্ধ হয়ে গিয়েছে। দেখলেন তো, বরবটি সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে। যেহেতু সবজির মধ্যে একটু জলীয় ভাব আছে, তাই হাই ফ্লেমে আরও 3-3.5 মিনিট মতো একটু ফ্রাই করে নিলাম, এতে টেস্টটা ভালো আসবে। এইবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই বরবটি আলুর শুকনো শুকনো তরকারিটা রুটির সঙ্গে ভীষণ ভালো লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। রান্নাটা হতে কিন্তু 12 থেকে 15 মিনিটের বেশি কখনোই লাগে না। আজকে তাহলে এই পর্যন্ত। Thanks for watching.